পাপা,
হ্যাঁ বস।
বাবা, তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে।
কি কথা বল?
এমন একটা কথা যে কথা আমাদের সবার ভাগ্য সারা জীবনের জন্য হয়তো বদলে যাবে, তোমার, আমার, আর তুমি যার ছবি এখনো লুকিয়ে লুকিয়ে দেখো তারও। আমি এতদিন জেনেছিলাম যে মা তোমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু না, আমি এখন জানি মা আসলে ভালোবাসাহীনতাকে ছেড়ে চলে গিয়েছিল। মা যতদিন ছিল তুমি তাকে ভালোবাসোনি, এমনকি মাও কখনো তোমাকে ভালোবাসতে পারেনি। তোমাদের বিয়েও তো বিজনেসের দেনা পাওনা মেটাতেই হয়েছিল, তাই না পাপা?
তোর মা এসব লিখেছে তোকে?
কিছুটা মা লিখেছে, কিছুটা আমি বুঝে নিয়েছি। আমার আর ইরফানের বিয়ে যেমন হচ্ছে, তোমার আর মায়ের বিয়ে তো ঠিক একইভাবে হয়েছিল, তাই না? এখন দেখো তোমাদের বিয়ের পরিণতি, তোমার পরিণতি।
আমার পরিণতি। আমি মা ছাড়া বেড়ে উঠেছি। আমি চাই না আমার বাচ্চারাও তাদের বাবা মা ছাড়া বেড়ে উঠুক। পাপা, আমি এ বিয়ে করতে চাই না। ভেবেছিলাম কি আছে, একটা বিয়ে তো, করলেই কি ভাঙলেই কি, কিন্তু না, তোমাদের জীবন দেখে বুঝেছি একটা বিয়ে শুধু দুটো মানুষের জীবনের ব্যাপার না, এখানে আমার মতো তৃতীয় একটা মানুষের জীবনেরও বিষয়।
তোর মন না চাইলে তুই বিয়ে করবি না, তাতে আমার কিচ্ছু এসে যায় না। তোর ইচ্ছাটাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুই তো জানিসই।
পাপা, আমি আরো একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি?
আমি সিদ্ধান্ত নিয়েছি মায়ের কাছে যাব, টরেন্টো। কতদিনের জন্য যাব জানি না, হয়তো এক মাস, হয়তো এক বছর, বা হয়তো সারা জীবনের জন্য। এতদিন তোমার সাথে তো ছিলাম পাপা, এখন একটু মায়ের সাথে থেকে দেখি জীবনটা কেমন। পাপা, আমি জানি আমার এই ইচ্ছাতেও তুমি বাধা হয়ে দাঁড়াবে না, তাই না?
এখন আমি যা করতে যাচ্ছি রিয়া, আমি জানি তার জন্য তুই আমাকে কোনোদিনও ক্ষমা করবি না, কিন্তু এছাড়া আমার আর কি বা করার আছে? তুই ইরফানকে বিয়ে করিস বা না করিস আমার কিছুই যায় আসে না, কিন্তু ওকে বিয়ে না করে যদি তুই কানাডা চলে যাস, আমাকে ছেড়ে যদি তুই তোর মায়ের কাছে চলে যাস, তাহলে যে আমার অনেক বড় ক্ষতি।
তোকে ছাড়া যে আমি থাকতে পারবো না মা, আর তাই তোকে ইরফানকে বিয়ে করে চিরজীবনের মতো আমার কাছেই থাকতে হবে। তোর মা কোনোদিন তোকে পাবে না। আমি তোর সব, আমি তোর বাবা, আমি তোর মা। ইরফানের সাথে তোর বিয়ে হতে হবে রিয়া, এছাড়া অন্য কিছু আমি হতে দেব না।